মধ্যে অনেকে আছেন অল্প পুঁজিতে বিজনেস করতে চান, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এক একটি করে বান্ডেলও নিয়ে বিজনেস করতে পারবেন। আপনার কোটির মতো করে আপনাদের বডিতে চিকেন কাপড় ব্যবহার করা হয়েছে এবং একটি দেখতে পাচ্ছেন টাই ব্যবহার করা হয়েছে। এখানে যে আপনাদের লক করা হয়েছে, দেখুন এখানে আপনার এক পরিমাণ কোনো সুতা বাড়তি দেখতে পারবেন না। এই হচ্ছে আমাদের সবচেয়ে হিট একটি ডিজাইন। শুধুমাত্র পাঁচশো টাকা ডাউন পেমেন্টে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম, Kiddo Zone Wholesale পক্ষ থেকে আজ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি নতুন কিছু বেবি ফ্রকের ডিজাইন। তো শুরুতেই বলে দিই, আমাদের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান। তো কথা না বাড়িয়ে আমরা আমাদের ডিজাইনে চলে যাই। তো শুরু যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা একটি চেক কাপড়ের মধ্যে একটি ডিজাইন। তো এটার বডিতে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন চিকেন কাপড় ব্যবহার করা হয়েছে এবং একটি লেসের কাজ করা রয়েছে এবং এটার নিচে দেখতে পারবেন পিকুডিং এর কাজ করা রয়েছে, হাতেও পিকুডিং এর কাজ করা রয়েছে এবং এটার দুইটি কালার রয়েছে। এ দেখতে পাচ্ছেন আরেকটি কালার, মিষ্টি কালার। তো এই ড্রেসটির আপনার ষোলো থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে। তো পরবর্তী ডিজাইনটি দেখাই আপনাদেরকে আমরা। তো পরবর্তী আমাদের যে ডিজাইনটি সেটা হচ্ছে কালারিং একটি প্রিন্টেড কাপড়ের মধ্যে। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যেও খেয়াল করলে দেখতে পারবেন এটার আপনার কোটির মতো করে আপনাদের বডিতে চিকেন কাপড় ব্যবহার করা হয়েছে এবং একটি দেখতে পাচ্ছেন টাই ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ আপনার চিকেন কাপড়ে ব্যবহার করা হয়েছে এবং নিচে এটারও পিকুডিং এর কাজ করা রয়েছে, হাতার মধ্যে পিকুডিং এর কাজ করা রয়েছে এবং এটার আপনার দুইটা কালার, এটারও দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যেটা পছন্দ আপনারা নিতে পারেন। তারপরে আমরা ডিজাইনটি দেখাই এবং আপনাদেরকে আমি এর মাঝে বলে দেই আমাদের অর্ডার করার প্রসেসটি। আপনাদের ভিডিও থেকে পছন্দ করা ড্রেসগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানে পাঠিয়ে দিবেন এবং আপনারা শুধুমাত্র পাঁচশো টাকা ডাউন পেমেন্টে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো পরের ডিজাইনটি দেখাই। দেখুন এটিও আগের ডিজাইনটির মতোই প্রিন্ট করা একটি ডিজাইন এবং এটারও বডিতে চিকেনের চিকেন কাপড় ব্যবহার করা হয়েছে এবং লেস ব্যবহার করা হয়েছে এবং এটারও নিচে দেখতে পাচ্ছেন পিকুডিং এর কাজ করা রয়েছে। এটারও আপনার আরেকটি কালার রয়েছে, দুইটি কালারে আপনার এটা অ্যাভেলেবেল রয়েছে। তো অবশ্যই যাদের যেটা পছন্দ আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে বলে দেই, আপনাদের মধ্যে অনেকে আছেন অল্প পুঁজিতে বিজনেস করতে চান, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এক একটি করে বান্ডেলও নিয়ে বিজনেস করতে পারবেন। ঠিক আছে, তো পরবর্তী ডিজাইনটি দেখাই। এ দেখছেন একটি ঝলমলে কালার একটি ডিজাইন। তো এটার আপনার যদি খেয়াল করেন এটারও বডিতে কোটির মতো করে আপনার চিকেনের কাপড় ব্যবহার করা হয়েছে এবং একটি টাই ব্যবহার করা হয়েছে, পিকুডিং করা হয়েছে এবং এটার শুধুমাত্র একটি কালার অ্যাভেলেবেল রয়েছে। ঠিক আছে, এবং এটার বাইশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
তারপর আপনার আরেকটি ডিজাইন দেখাই। এই হচ্ছে আমাদের সবচেয়ে হিট একটি ডিজাইন। এই ডিজাইনটি আমাদের এত পরিমাণ সেল হয়েছে যে আমরা বলতে পারবো কত পরিমাণ সেল হয়েছে। এটা খুব হিট একটি ডিজাইন। এটার মধ্যে দেখতে পাচ্ছেন অজস্র লেসের লেজার ব্যবহার করা হয়েছে এবং এই ফুলটি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং নিচে খুব সুন্দর করে লেসের কাজ করা রয়েছে এবং এটির দুইটি কালার রয়েছে, এই একটি কালার এবং এই ডিজাইনটা আমাদের খুব হিট একটা ডিজাইন। এটা আপনারা নিয়ে সহজেই সেল করতে পারবেন, এটা কখনো আটকে থাকবেন, এটা আমাদের গ্যারান্টি। পরবর্তী ডিজাইনটি দেখাই। তো এই ডিজাইনটা একটু ইউনিক, আপনারা খেয়াল করলে দেখবেন এটার একটা প্রিন্টেড কাপড়, সাথে আপনার এটার মধ্যে যেই একটা কোটি দেখতে পাচ্ছেন, এটা এটা চাইলে খোলা যায়, আলাদা করা যায়। এই দেখুন আলাদা করে ফেললাম, ঠিক আছে। এটা আপনারা চাইলে আলাদা করে ব্যবহার করতে পারবেন। এবং এটা আমি একটু আপনাদেরকে কোয়ালিটি দেখাই, আমাদের যে কোয়ালিটি আমরা আপনাদেরকে দেখাই, এটার যে পিক, এটার যে কাজটা করা হয়েছে দেখতে পাচ্ছেন কলারের কাজ, দেখুন কলারের কত ফিনিশিং দেওয়া হয়েছে, ঠিক আছে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন কি ফিনিশিং এটার মধ্যে। তারপর আমরা একটু ভালোভাবে ক্লিয়ার করে দেখাই, আপনাদের খুলে দেখাই, খেয়াল করলে আপনারা দেখতে পারবেন আমাদের যে ডিজাইনটা এ দেখতে পাচ্ছেন। এটার মধ্যে এটার যেই ফিনিশিংটা আপনাদেরকে দেখাই, এখানে যে আপনাদের লক করা হয়েছে দেখুন, এখানে আপনার এক পরিমাণ কোনো সুতা বাড়তি দেখতে পারবেন না। এখানে দেখতে পারেন কি ফিনিশিং আমরা দিয়েছি, ঠিক আছে। এখানে আপনার আস্তর দেখতে পারেন এবং আমাদের যেই বিশেষ করে যে চেনটা দেখুন, আমাদের চেনের এপার ওপার কিছু দেখা যাবে না। এটা চেন লাগানোর পরে একদম আপনারা দেখতে পারবেন, চেন লাগানোর পরে এপার ওপার কিছু দেখা যায় না, ঠিক আছে। এটা কোয়ালিটি ফুল আমাদের একটি প্রোডাক্ট। এবং এটার আপনার দুটি কালার রয়েছে, এই আরেকটি কালার দেখতে পাচ্ছেন এবং কোটির একটা ডিজাইন। এবং সর্বশেষ আপনাদেরকে বলবো, আপনারা যদি ফেসবুক থেকে আমাদেরকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এবং যদি ইউটিউব থেকে কেউ দেখে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আমাদের নতুন নতুন কালেকশনের আপডেট পাওয়ার জন্য। তো দ্রুত আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলোর স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে পাঠিয়ে দিন।